জাগো নতুন প্রভাত জাগার সময় হলো, জাগো নতুন প্রভাত জাগার সময় হলো।
Hello friends, good morning. তো হিন্দি বালক গুড মর্নিং আর বাংলা বালক শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। Laxmi Love Gopal চ্যানেলে নতুন আর একটা ভ্লগ ভিডিও তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো অনেকদিন বাদে নিয়ে চলে এলাম আরেকটা ভ্লগ ভিডিও। আর আমি অনেকদিন কোনো ভ্লগ ভিডিও আনছি না, তো কী কারণে আনছি না, যে আমি এত কষ্ট করে ভ্লগ ভিডিওগুলো বানাচ্ছি, তোমরা দেখছো না কেন সেটা আগে বলো। তোমরা ভ্লগ ভিডিও দেখছো না, আর যদি কেউ দেখো লাইক করছো না কেন, এটা কি ঠিক করছো? তো যাকে সাপোর্ট করবা তো বেশি করে সাপোর্ট করবা, আর যাকে করলাম না তো করলাম না কেন গো? এগুলো কিসের জন্য করো তোমরা? আমার ভিডিওগুলো কি তোমাদের ভালো লাগে না? তো যদি না লাগে সেটাও কমেন্ট বক্সে জানাও। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তোমরা যাও এখন যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
ঘুম থেকে উঠে এদিকে একবারে বিছানাটাও তুলে রেখেছি, আর এই কটা জামা কাপড় এই যে ছেলে টেনে টেনে আবার নোংরা করেছে, মানে ওইখানটা ছিল বস্তার উপরে, তো কালকে সন্ধ্যাবেলা জামা কাপড়গুলো শুকিয়েছে, তুলে এনে রেখেছি, আর ভাঁজ করা হয়নি। আর এদিকে ছেলেকে একটু মুড়ি দিয়ে দিয়েছি, সকালবেলা বলছে মুড়ি খাবে। আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, তো আমার চাটাও প্রায় হয়ে গেছে, লিকার দিয়ে তোমাদের সাথে কথা বললাম। তো গ্যাসটা একটু কমিয়ে রেখেছিলাম, কারণ বন্ধ করে দিলে চাটা ঠান্ডা হয়ে যেত।
তো চলো চাটা সেকে নিয়ে চাটা আগে খেয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আর চা না খেলে আমার মাথাটার মধ্যে ভালো লাগছে না, বক বক করতে আছি। আর প্রথমে না আমি মুড়ি দিয়ে চাটা খাচ্ছিলাম, তো তারপর হট করে মনে পড়লো আমার তো কালকে রাতে রুটি করেছিলাম, রুটি রয়েছে, তো মুড়িটা আবার রেখে আমি রুটি দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। তো আমার এইভাবে রুটি দিয়ে পাকিয়ে চা খেতে কিন্তু মানে সেই লাগে, সেই লাগে, কী আর বলবো তোমাদের। তো ছোটোবেলায় এভাবে খেতাম, তো ছোটোবেলা আর কি আমি এখনও খাই, তো ছোটোবেলাটা একটু বেশি খেতাম, বাড়িতে রোজ রুটি হতো, আর এখন সেভাবে রোজ রুটি হয় না, তো করি না, আমার পেটে সহ্য হয় না যে কারণে, তার জন্য রুটিটা দিয়েই খেয়ে নিচ্ছি।
আজকে সকালে রান্না করা লাগবে না, যে কারণে চাটা খেয়ে একটু নিশ্চিন্তে বসে আছি, তা না হলে চাটা খেয়েই ঘোড়ার মতো দৌড়ানো লাগে। কালকে রাত্রে রুটি করেছিলাম, তো সেই রুটিটা দেখলে আমি একটা খেলাম চা দিয়ে, এখানে আরও তিনটে চারটে রুটি রয়েছে। আর এদিকে রয়েছে পিঠা, তো যে ভিজা পিঠাটা শীতের দিনে তো নষ্ট হয় না, তো কালকের বানানো, তো পিঠাটা রয়েছে, তো এটা দিয়েই মুড়ি ফুড়ি দিয়ে খেয়ে নেবো, তো যে কারণে আজকে রান্না করবো না। তো টুক। আর ওদিকে তোমাদের দাদাভাই বাজার করে এনেছে, বাজার করে এনে সব আলুর ব্যাগটা এখানে ঢেলে রেখে দিয়েছে। দেখো আমি কিন্তু এভাবে ঢেলে রাখি না, সে একটা সাজি আছে, সাজির মধ্যে রেখে দিই। তা ওনার কিসের তাড়াহুড়ো ব্যাগ লাগবে, তো যেই কারণে এরকমভাবে ঢেলে ঢেলে রেখে চলে গেছে। এখানে হচ্ছে লবণ, হলুদ আর মসুরির ডাল। তো মসুরির ডালটা আমাদের একটু মানে বেশি খাওয়া হচ্ছে এখন, কিন্তু দোকানের ডালটা না খুব দাম বেশি নেয়, তাছাড়া দোকানের ডালটা গলে না, তো যে কারণে বাজার থেকে একটু বেশি করে ডাল নিয়ে আসছে, তো অনেক দিন হয়ে যাবে। আর এখানে নিয়ে আসছে মাছ, তো কি মাছ নিয়ে আসছে সেটা আমার এখনও জিজ্ঞাসা করা হয়নি, আর আমি খুলেও দেখিনি কি মাছ নিয়ে আসছে, তো এখনই খুলে দেখি কি এনেছে এর ভিতরে।
কালো প্যাকেট মানেই মাছ মাংস। তো এই দেখো মাছের মাথা নিয়ে আসছে আর মাছ নিয়ে আসছে। আজকে মনে হয় তোমাদের দাদাভাইয়ের মাছের মাথা খেতে ইচ্ছে করছে, যে কারণে বেশি করে মাছের মাথা নিয়ে আসছে। তো মাছের মাথা খেতে আমারও একটু ভালো লাগে, তো অন্যদিন একটা মাছের মাথা আনে কাড়াবড়ি করে খাওয়া হয়, তো যে কারণে আজকে একটু বেশি করে নিয়ে আসছে। তারপর আমি এদিকে বসে গেছি পিঠে খেতে। তো শীতকালে সবার বাড়িতেই পিঠে হয়, তো শীতকালেই হচ্ছে বাঙালির পিঠে খাওয়ার সময়। আমি কিন্তু অতটা পিঠে খেতে ভালোবাসি না, যেহেতু পিঠেগুলো মা বানিয়ে পাঠিয়ে দিয়েছে, এখন না খেয়ে ফেলে দেবো কিরম যেন মন খারাপ লাগছে, তো তাই জন্য পিঠেটা খেয়ে নিচ্ছি। পিঠে বলতে কি কোনো মিষ্টি জিনিস আমি খেতে অতটা ভালোবাসি না, তো বাটিতে যেটা ছিল আমি বাটি ধরে নিয়েই বসে গেছি, যেটুকু খেয়ে পারবো খাবো, আর যেটুকু না খেয়ে পারবো তো ফেলে দেবো। কারণ পিঠেটা তো একদিন হয়ে গেছে, আর কদিন রাখবো, বেশি দিন রেখে খেলে আবার গ্যাস হয়ে যাবে, শরীর খারাপ হবে, তো সেই কারণেই খেয়ে নিচ্ছি বাটি ধরে। তোমরা যে যে খাবে আমাদের বাড়িতে চলে এসো। আমার ছেলে যে এখনো খেয়ে যাচ্ছে, দেখো কেমন লাগছে নীল, কেমন লাগছে পিঠে খেতে? ভালো লাগছে? তারপর আমি এখানে মশলা ছাড়াতে বসে গেছি। তো আদা জিরা মানে আদা পেঁয়াজ রসুন সবগুলো ছাড়িয়ে ছাড়িয়ে গুছিয়ে রাখছিলাম। তো এখনও যেহেতু রোদ উঠিনি আমাদের এখানে, মানে অনেকদিন ধরে রোদ উঠছিল না, একবারে বাইরে যেয়ে বসি। তো দেখো রোদ চলে এসেছে আর আমি এখানে বাইরে এসে বসে আছি। কি সুন্দর রোদ, আমার সেই লাগছে। ও বন্ধুরা, কতদিন পরে রোদ উঠেছে, ডানা মেলে রোদ খাচ্ছি। আমি চলে এসেছি স্নান। এই শীতে স্নান করা মানে কি ব্যাপার বুঝতেই তো পারছো। আর কালকে যেহেতু রোদ উঠে না, আজকে রোদ উঠেছে, আজকে একটু মজা মেরে স্নান করতে পারবো। কি মজা, কলপারে একটু রোদ এসেছে হালকা হালকা দেখতে পাচ্ছ। তো আমি এখানে যে আমার জল শ্যাম্পু সাবান সব নিয়ে নিয়েছি। তো রোদটা থাকতে থাকতে তাড়াতাড়ি স্নান করে নেবে। এখন 12টা বাজে, তো চলো ঝটপট স্নানটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। স্নান টান সেরে আমার পুজো দেওয়া কমপ্লিট। তো যেহেতু একটু তাড়াহুড়ো ছিল, যার জন্য পুজো দেওয়াটা আজকে শ্যুট করতে পারলাম না, তো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিলাম। আর আমার এদিকে মাথাটাতে আসলে সিঁদুর টিঁদুর সব পরে নিয়েছি। তো চুলটা এখনও ভিজে রয়েছে, যার জন্য উঁচু করে বেঁধে রেখেছি। চুলটা এখন ছেড়ে শুকানোর টাইম নেই, তার কারণ আমি এখন রান্না করবো। আর রান্নার সময় আমার চুল ছেড়ে দিয়ে কাজ বাজ করা একদম পছন্দ না, তো চুল ঝরে ঝরে পড়ে খাবারের মধ্যে, তো যে কারণে চুলটা উঁচু করে বেঁধে রেখেছি। রান্নাবান্না হয়ে গেলে চুলটা পরে শুকিয়ে নেবো। তো একা হাতে কাজ করতে গেলে এরকমই হয়, সময়টা সময় হয় না। তো এরকম আমার চুল ভিজা প্রায় দিন থাকে, তো একটু সাহায্য করার কেউ নেই, একা হাতে সব করতে হয় তো। আর যারা এরকম একা হাতে সব কাজ করে তারাই ব্যাপারটা ভালো করে বুঝবে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ভাতটা উতরে গেছে। তো ছোট্ট হাঁড়িতে বসিয়েছি, যেহেতু একবেলার ভাত, রাত্রে আবার রান্না করবো। আর ওদিকে ওই যে মাছের জন্য কড়াই বসিয়ে দিয়েছি। মাছের মাথাটা এখন নুন হলুদ দিয়ে মাখানো হয়নি, তো এখন একবারে মাখিয়ে নেব।
তারপর আমি এদিকে মশলা বাটতে শুরু করে দিয়েছি। তো মাছ ভাজাটা বসিয়েই মশলাটা বেটে নিচ্ছি। তো অন্যদিন ওই ঘর থেকে মশলাটা বেটে আনতে হয়, মানে আমি যেই বাড়িতে থাকি শিলটা ওই কাকি, ঠিক আছে, আমার শিল নেই, সত্যি কথা বলছি। তো কাকির শিল থেকেই বেটে নিয়ে আসি, কিন্তু আজকে কাকি দুপুরবেলা রান্না করছে না, যে কারণে শিলটা আমি আমার ঘরে নিয়ে এসেছি। তো ভাবলাম আমারও লেট হয়ে যাচ্ছে, একবার আমি রান্নাটা বসিয়ে দিয়ে কাছে বসে মশলাটা বেটে নেব। তো তার জন্য একটু সুবিধা হচ্ছে। ওদিকে আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, তো ওদিকে আমি রান্নাটাও দেখছি আর এদিকে আমার মশলাটাও বাটা হয়ে যাচ্ছে। তো মাছ ভাজা হতে হতে মশলাটাও বাটা হয়ে যাবে, তারপর আমি মাছের ঝোলটাও করে নেব। তো এদিকে আমার মাছের মাথা ভাজাটাও হয়ে গেছে, এই হচ্ছে সুবিধা। তো মশলা বাটতে বাটতে এদিকে মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। তো কী রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে যে হয়েছে ফুলকপি ভাজা, ফুলকপিটা ছোটো ছোটো করে কেটে আলু দিয়ে ভাজা করেছি। আর এখানে যে মাছের মাথাটা দিয়ে ঝোল করেছি, তো অল্প আলু দিয়ে দিয়েছি, অল্প আলু দিয়ে মাছের ঝোল করে নিয়েছি। তো এখন চলছে ভাত বাড়ার পাট, এখন খেতে হবে, অনেকটা খিদে পেয়ে গেছে আর বেলা 3টে বেজে গেছে। তো আমাদের কিন্তু এরকম বেলা হয়ে যায় খেতে খেতে, মানে টুকটাক এটা সেটা করতে করতে বেলা হয়ে যায়। তারপর আমরা এদিকে খেতে বসে গেছি তিনজনে একসাথে। তো তিনজনে আমরা সবসময় একসাথেই খেয়ে নিই, অত আলাদা আলাদা করে খাই না। তো ঘরের মধ্যে মানুষ নেই, তো আলাদা করে কী খাবো বলো, একবারে নিয়ে টিয়ে বসে যাই, একবারে খেয়ে নিই। তো যাই হোক চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে চলে এসেছি, আর এখন আমি চুল শুকাবো। তো এই হচ্ছে আমার চুল শুকানোর টাইম। আর ওদিকে একবার আমি থালা বাসনটাও মেজে এসেছি। তো শীতের বেলা তো শীতকাল ঠান্ডা, তো বারে বারে না জলে হাত দিতে ইচ্ছে করে না। আর এখন আমি একটু শোবো, কারণ শরীরটা খুব ক্লান্ত লাগছে সকাল থেকে এটা ওটা করতে করতে না। তো একটু বসিনি, খাওয়া দাওয়া সেরে এখন শরীরটা ক্লান্ত লাগছে, তার জন্য এখন একটু শোবো, ঘুমাবো না কিন্তু। তো আমার এমনি শুয়ে পড়লে ঘুম আসে না। তো অনেকে আছে যেমন শুয়ে পড়লে এমনি সাথে সাথে ঘুম চলে আসে, তো আমার কিন্তু ওরকম না, আমার শুয়ে পড়লে ঘুম আসে না। আমার রাত্রিবেলাও ঘুম আসে না, 1টা বেজে যায় তবুও ঘুম আসে না, 1টা 1:30 বেজে যাচ্ছে দেখছি ঘুম আসে না। কী করবো, ঘুম না আসলে শুয়ে থাকি একা একা। তো একার সাথে একা গল্প করি। আর শীতকালে না এরকম পা উঁচু করে শোয়ার একটা মজা আছে, তো যে শোয় সেই বোঝে পা উঁচু করে শোয়ার কি মজা। শীতকালেতে লেপের তলায় মজা, গরমকালেতে পাখার তলায় মজা, তাই না? তো বাঙালিদের শুধু তলাতেই কেটে যায়। আর কত রাত একা থাকবো, চোখ মেলে দেখবো না তোমাকে। ও সরি, আমি তো একা না, আমি তো কবেই দোকা হয়ে গেছি, আমার তো কবেই বিয়ে হয়ে গেছে, সেই ছোটোবেলায় বিয়ে হয়ে গেছে আমার, ভুলে গেছিলাম, মাঝে মধ্যে সব ভুলে যাই। আসলে কি বলতো, অল্প বয়সের থেকে বিয়ে হয়ে না এই সংসারের সব করতে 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 না এখন স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাচ্ছে আমার। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি, এখন আমি একটু শুয়ে থাকি, আমি এখন একটু শুয়ে শুয়ে কার্টুন দেখবো।
তারপর সমস্ত কাজ বাজ সেরে এখানে সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে একটু বই পড়াতে বসে গেছি। আর আমার ছেলে না বিশাল বদ, একটু বই পড়তে চায় না, তো বই পড়ার কথা বললেই মুখ কালো হয়ে যায়। দেখো মুখ কীরকম হয়ে গেছে, কিন্তু আমি তো ছাড়ছি না, বই তো পড়াই লাগবে না।
আমাদের
ওয়া আ রসই দীর্ঘই
আ রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ রি লিকার
রসু দীর্ঘ রি ইকার
এ ওই ও ঔ।
এ ওই ও ও।
পর পর আগে পড়, আগে পড়, পড় আগে পড়।
ওয়া আ।
কি রে?
তো বন্ধুরা রাতে রান্না বান্না হয়ে গেছে। রাতে রান্না করছি, এখানে যে ভাত আছে হাঁড়িতে, আর এখানে যে আলু সিদ্ধ দিয়েছি, আলুটা এবার মাখা করছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। আর এদিকে ডিম সিদ্ধ করেছি, এখানে আছে ডিম সিদ্ধ। আর দুপুরে যে তরকারি করেছিলাম ওই তরকারিটা এই যে অল্প আছে, একটা মাছের মাথা একটু ঝোল আলু রয়েছে, তার জন্য সিদ্ধ ভাত করলাম। তো এটা দিয়ে এখন খাওয়া দাওয়া চলে যাবে। তো এখন আর কি করবো, খাওয়া দাওয়া করে নি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা ভ্লগে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।